আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো খুব জরুরি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। ইতালিতে মেলোনি সরকার কি কি পদক্ষেপ নিতেছে, যারা ইতালিতে নতুন আসবো বা যারা অবৈধ আছে, যারা বৈধ আছে, তাদের নিয়ে কি পদক্ষেপ নিতেছে সুন্দরভাবে আজকে আমি আপনাদের ভিডিওতে বলবো। এবং আরও কিছু আধ্যাত্মিক জিনিসপত্র আছে যেগুলা কিছুদিন পরে বা কিছু সাল পরে ঘটবো, তো ওগুলোও বলবো। তো পুরো ভিডিওটা না টাইনা আপনারা দেখতে থাকেন। তো আমার সামনে আছে এখন বর্তমানে আরিফ ভাই। তো আরিফ ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো যে ইতালিতে ইতালিয়ান সরকার যারা অবৈধ বৈধ আছে, ডকুমেন্ট অবৈধ বৈধ আছে, তো এগুলা নিয়ে কি কি বলছে বা কি পদক্ষেপগুলো নিছে, তো সেগুলা আজকে আপনাদের সামনে আরিফ ভাই বলবো। তো আরিফ ভাই বলেন।
আসসালামু আলাইকুম সবাইকে, যারা নাদিম ভাইয়ের ভিউয়ার্স আছেন সবাইকে ঈদ মোবারক। আমি ঈদের পরেই ভিডিওটা করতেছিলাম। তো যাক, মেলোনি সরকার কি বলছে নাদিম ভাই আসলে মোটামুটি সবই তো আপনি জানেন। মেলোনি সরকারের কথা হচ্ছে যারা মানে স্পন্সর বা এগ্রিকালচারে আসছে, দালাল তাদেরকে অ্যাকসেপ্ট করে নেয় বা যাদেরকে হচ্ছে আপনার কাগজপত্র করে দেয় নাই মালিকে, তাদের বিরুদ্ধে চাইলে হচ্ছে একটা কমপ্লেন করা যায় কারাবিনেরির কাছে, যেটা এখন মেলোনি সরকার সেই সুযোগটা দিছে।
অ্যাকশন নেওয়া যায়
তো এটাই আর কি।
তো কিভাবে করা যায় একটু বলে দেন।
চাইলে এটা আসলে মূলত হচ্ছে আপনার ব্যাংকের যে পাগামেন্টটা থাকে যদি দালালের সাথে সেটা ইতালির মাধ্যমে করে থাকে সেটা, তার পাশাপাশি হচ্ছে আপনার তার কোনো ছবি থাকলে ছবি, তার পাসপোর্টে যদি কোনো ছবি না থাকে তাহলে সেই ক্ষেত্রে তার নাম্বারটা হচ্ছে ইতালিয়ান নাম্বার যদি থাকে ওই নাম্বারটা দিয়ে হচ্ছে সব কিছু করবে তারা, এই আর কি।
হুম হুম
আর দ্বিতীয়ত কথা হলো আপনি যেটা বললেন যে মমি খোলার বিষয়, সেটা হলো মানে মূলত 10 বছর পর পর ইতালিতে আর কি আপনার মমি খোলা হয়, যেটা মানে ভার্টিকান সিটি বলি আমরা, রোমের ভার্টিকান সিটি।
হ্যাঁ হ্যাঁ, 10 বছর না 25 বছর পর।
সে ওটাকে 25 বছর, আচ্ছা সরি, এটা আমার জানা ছিল না, তবে অনেক বছর পরই খোলা হয়। তো যাই হোক আপনার সেটা আর কি খুলবে এইবার ডিসেম্বরে 2024-এ। তো মোটামুটি অনেক কোটি কোটি ভক্ত বা কোটি কোটি মানুষ কিন্তু রোমে আসবে। তো মোটামুটি দেখা গেছে কাজের একটা ভালো চাহিদা থাকবে তখন। তো আমরা আশা করব বাংলাদেশি যারা সবাই আছে আমরা সবাই মানে জিনিসটা ভালো মতো করে যাতে করতে পারি বা ওই সময় কাজ করতে পারি, বেকার যাতে কেউই না থাকি আর কি। এটা আমার পার্সোনালি ভাবে আর কি একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে যে আপনারা ওই সময়টা কাজে লাগায়েন, কারণ অনেক টুরিস্ট আসবে তো, যারা হকারি করেন বা যারা হচ্ছে কাজ করেন বা রেস্টুরেন্টে আছেন, তখন কিন্তু পাগামেন্টটা অনেক ভালো আশা করি আমরা, মনে হয় এটা নির্ধারণ করা হয়নি এখনো, তবে সেটা জানা যাবে পরে।
কিন্তু 2025 সালে যেটা বলছিল ভাই, যে 2025 সালে যখন মমি খোলা হবে খ্রিস্টানদের, তো তাদের যে আগের কালে পাপা বা ধর্মগুরু আছে, তো তাদেরকে দেখানো হইব। তো অনেক দেশ থেকে অনেক খ্রিস্টানরা আসবো, কোটি কোটি আসবো যতটুকু শুনলাম আমি জানি না। তো যারা অনেক পুরানো প্রতি, যারা 2000 সালে ছিল ইতালিতে, তারা জানে বা তারা দেখছে। তো 2025 সালে এটা হইব। তো মোটামুটি অনেক লোক আসবো এই জায়গায়। মোটামুটি প্রতিদিনে তখন 100 ইউরো 90 ইউরো নর্মালি ইনকাম করা সম্ভব যদি ভালো মতো কাজ করতে পারে। তো ভাই যেটা বলতেছিল, সময়টা কাজে লাগালে তখন ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর দ্বিতীয়ত যেটা ভাই বললো যে যারা ইতালিতে স্পন্সর বা কৃষি বিষয়ে আপনারা আসবেন, আসার পরে যদি মালিকের সাথে কন্ট্যাক্ট করা থাকে, কোনো ডকুমেন্ট থাকে আপনার বা দালালের ছবি থাকে, যদি আপনারা কোনো কাজ না দিল, কোনো কিছু ডকুমেন্ট করে না দিল, তো আপনি যদি তাদের ব্যাপারে অ্যাকশন নিতে চান, তো সেগুলো আপনারা ক্যারোবিনে আছে, ইতালিতে যে পুলিশ আছে তাদের কাছে সহযোগিতা নিতে পারবেন। তো তাদের সাথে যোগাযোগ করলে তারা একটা না একটা ব্যবস্থা করবে। তো এই জিনিসটা কিন্তু সরকারের সুবিধা করে দিচ্ছে। আর দ্বিতীয়ত আমি যতটুকু শুনছি, ইতালিয়ান সরকার যদি কোনো মালিকের সাথে আপনার কন্ট্যাক্ট না থাকে তবে কিন্তু ইতালিতে প্রবেশ নিষেধ করে দিব, বা আপনার নলস্তা পাইলেও আপনার ভিসাটা দিব না, আমি যতটুকু শুনছি। আর ইতালিতে অবৈধভাবে রাস্তাঘাট কিন্তু মোটামুটি বন্ধ করে দিব, এটা কিন্তু আপনারা জানেন। তো এই জিনিসটা আশা করি ভালো লাগছে। তো আর কিছু ইনফরমেশন দেন যে ইতালিতে মেলোনের সরকার আর কি কি পদক্ষেপ নিতে পারে, আর কত থেকে কত সাল থেকে বা কত মাস থেকে কয় তারিখ থেকে শুরু করবে এগুলো পদক্ষেপটা শুরু হইব কবে থেকে?
আসলে সেটা এখনো পর্যন্ত প্রকাশিত পাওয়া হয় নাই। আর তবে এটা মেলোনি সরকার হচ্ছে উদ্যোগ নিবে এই বিষয় নিয়ে আর কি তারা সাফ জানাই দিছে।
হুম
এবং যারা হচ্ছে অবৈধভাবে ঢুকার চেষ্টা করবে তাদেরকে সবাইকে হচ্ছে অন্য একটা দেশে রাখা হবে, সেটা সিলেকশন এখনো পর্যন্ত করা হয়নি। তো আমি বলবো যারা অবৈধ পথে আসবেন তারা ইতালিতে বেশি দিন টিকতে পারবেন না। যদিও এজাইলিমের সিস্টেম কিন্তু অনেকটা পরিবর্তন হয়েছে এখন বর্তমানে, তো সেটা আপনিও শোয়েব ভাই কম বেশ জানেন।
হ্যাঁ,
আর এজাইলাম দেওয়ার পরেও কিন্তু অনেকে সৌজন্য পাওয়াটা খুব টাফ, বলতে পারেন 3 থেকে 4 বছর বা 5 বছরও লেগে যায় একজনের ডকুমেন্ট পেতে।
এটা কপাল লাগে ভাই।
এটা আসলে কপাল লাগে। মূলত বলতে পারেন নাদিম ভাইয়ের কথা, নাদিম ভাইটা হলো ডিফারেন্ট, উনি ফ্যামিলি ভিসা আসছে। ওনার বিষয় হচ্ছে উনি বলতে পারেন সোনার হরিণ যদি কেউ পায়া থাকে তাহলে ওই ফ্যামিলি ভিসা যারা আসে তারা পায়, কিন্তু যারা হচ্ছে আমাদের মতো কষ্ট করে ওই স্পন্সরের টাকা দিয়ে মাইর খেয়ে আইসা, কেউ লিবিয়া দিয়ে আইসা, তা আমাদের বিষয়টা আসলে ওনারা কখনোই বুঝবে না। তো এই যে আজকে ওনারা ভিডিও বানায় এগুলো আমাদের জন্যই বানায়।
রাইট।
তো যাই হোক, এটাই। আর মেলোনি সরকারের এখনো পর্যন্ত কোনো কিছু আপডেট আমরা জানতে পারবো ইনশাল্লাহ। সবাই ইতালিয়ান নিউজ পেপারগুলো যেমন কোরিয়ারে দেলা সেরা, ইল মেসেজারো, আপনার ভেন্তি কোয়াত্রো ওরা, তারপর হচ্ছে আপনার কোরিয়ালে দেলা স্পোর্ট, এগুলো কিছু কিছু পেপার যদি নিয়ে নিয়ে পড়েন বা পড়তে না পারলে ছবি তুলে তুলে যদি আপনারা দেখেন, বেশি একটা দাম নাই দেশে পেপারে, আপনার 1 ইউরো 1.5 ইউরো, এটা আপনার জন্যই ভালো।
1 ইউরো 1.5 ইউরো,
আমি মনে করি যদি সিগারেট না খেয়ে বা খাবার উল্টাপাল্টা খাবার দাবার না খেয়ে যদি আপনি একটু খবরের পেপার বা আপনার ওই কি বলে রোমা লাভুরো যেটা আছে সেগুলো চেক করলেও মোটামুটি অনেক কিছু কাজ কাম পেতে পারেন। এটাই।
এটাই এটাই। তো ভাই কিন্তু খুব সুন্দর ইনফরমেশন বলছে। তো আমার হাসার কারণ হলো যে ইতালিতে অনেকে আসে, আমি দেখলাম যে নতুন আসে ভাই, কাজ কাম পায় না, বাসায় খাবার টাকা দিতে পারে না, বাসা ভাড়ার টাকা দিতে পারে না। তো বিড়ির কথা কয়ে একটা সুন্দর কথা মনে পড়ছে, এই জন্য হাসতেছিলাম আমি। তো যারা ইতালিতে আসবেন বা ইতালিতে আসার আগে বিড়িটা অন্তত সাইডা দিয়ে আসবেন, মানে আসার পরে যে কি একটা অবস্থা হইব, যারা বিড়ি করে আছে তারা বুঝবো। এই যে রাস্তাঘাটে যেন ভিক্ষা করে খায় না, এমনি রাস পর্যন্ত বিড়ি ভিক্ষা করে খাইতে হবে, যেটা লিগ্যাল কথা ভাই। ইতালি অবস্থা খুবই খারাপ, বিড়ির দাম কিন্তু প্রচুর লেভেলের ভাই। লগে যারা বিড়ি খোরা আছে ভাই, হেরা ভাই দেখছি ভাই অবস্থা দেখছি, লেখ হইতাছি। মনে করেন আমি তো বিড়ি খাই না, কিন্তু আমার কাছে অনেক ইতালিয়ানরা বা অনেক বাঙালিরা বল ভাই বিড়ি আছে কিনা, বিড়ি ম্যাচ আছে কিনা বা বিড়ি আছে কিনা। ভাই ইতালিতে এমন শেষ আমি জীবনে দিই নাই, মানে টাকা থাকুক আর না থাকুক, মানে ভিক্ষুকের মতো মনে হয় যেগুলো বিড়ি খোর, খালি বিড়ি খাওয়ার লেগে বিড়ি চাইবো। আর কিছু কিছু আছে তো মদ করে ওগুলো পারে না, মনে করেন টেয়া চায়া মদ খায়। তো এগুলো থেকে ভাই বিরত থাকবেন। আর যারা এগুলো খারাপ নেশা আছে আপনারা বাংলাদেশ থেকে সাইডে আসবেন, তাহলে আপনাদের টাকা সেভ করতে পারবেন ইতালি এলে। কারণ ইতালি এমন একটা জিনিস, সে জায়গায় আপনার খাওয়া দাওয়া খরচ বেশি। মানুষ ভাবে খালি শুধু টাকা কামায় বেশি বেশি, এটাই কিন্তু ভাবে, কিন্তু এটাও আপনার ভাবতে হইব টাকা যেমন কামায় বেশি, খরচও তেমন কিন্তু বেশি। এই জায়গায় একটা মানুষের খাওয়া থাকায় চলাফেরায় মোটামুটি বাংলা টাকা হিসাব করলে 40,000 টাকার কাছাকাছি চলে যায়। তো এটা ইউজ লেভেলের। যদি 1 লাখ টাকা কামায়, এই জায়গায় 50,000 টাকার মনে করেন 50,000 টাকার মতো চলে যায়, বাংলাদেশে 50,000 টাকা পাঠাইতে পারে। যদি আপনার সৌদি আরব বা দুবাই যান, সে জায়গায় কিন্তু সেম খায়া থেকে 50-60 হাজার টাকা থাকে। তো ইতালি আর দুবাইয়ের মধ্যে পার্থক্যটা কী হলো ভাই, এটা কিন্তু কেউ বলবো না, এটা কিন্তু আমি শুধু আমার ভিডিওতে বললাম যে কিন্তু এটা পুরোপুরি সেম। ইতালি থাকেন আর দুবাই থাকেন, সৌদি আরব থাকেন, থাইকা খাইয়া কিন্তু আপনার 50-60 হাজার টাকা থাকতেছে। তো মানুষ ভাবে যে 1 লাখ 1 লাখই কামাই, আমরা 1 লাখই থাকে, কিন্তু খাওয়া থাকা খরচ যে যায় পরে যে কত টাকা থাকে সেটা কিন্তু কেউ চিন্তা করে নাই। তো একটা মাস যদি আপনার কাজ ছাড়া থাকেন তাহলে বুঝতে পারবেন। আর যাদের খারাপ নেশা আছে তারা কিন্তু টাকা জমাইতে পারবেন না। আপনার মনে করেন নেশা পানি খাইয়ে মনে করেন টাকা শেষ হয়ে যাবে, এই হলো অবস্থা। তো যাই হোক, বেশি কথা বললে ফেললাম, আশা করি ভিডিওতে অনেক ইনফরমেশন পাইছেন আপনারা। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব মেরে দেন। তো আজকের মতন এ পর্যন্তই, বাই বাই।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.